কোরআন ও হাদিসের আলোকে জিন জাতির বিস্ময়কর ইতিহাস। জিন জাতি সম্পর্কে অনেকেরই আগ্রহ। জিনরা কেমন, কি খায়, তারা কোথায় থাকে, তাদের বিয়ে শাদী, তাদের জীবনযাত্রা কী রকম। বিশেষ করে আল কোরআনে সূরা জিন নাজিল হবার পর সাহাবীদেরও জিনদের প্রতি কৌতূহল দেখা গিয়েছিল। আমি এখানে আল্লামা জালালউদ্দিন সৈয়দি রহমাতুল্লাহ আলাইহির জিন জাতিকে নিয়ে লেখা গ্রন্থের বাংলা অনুবাদ জিন জাতির বিস্ময়কর ইতিহাস বইটি থেকে ও আরও কিছু সহিহ হাদিস থেকে জিন জাতি সম্পর্কে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। জিন হয়তো এমন কোনো সুখ্যাতি সূক্ষ্ম তরঙ্গ যাদেরকে কোনো যন্ত্রপাতি দ্বারাও দেখা যাবে না। জিন শব্দের মোটামুটি অর্থ হল গুপ্ত, অদৃশ্য, লুকায়িত। শয়তানরাও হলো এক প্রকার জিন যারা আল্লাহর অবাধ্য এবং এরা অভিশপ্ত ইবলিশের বংশধরের অন্তর্গত। হাদিস তত্ত্ববিদদের মতে জিনদের কয়েকটি শ্রেণী আছে, যেমন সাধারণ জিন, আমির জিন, এরা মানুষের সাথে থাকে। ইফরিত জিন, এরা শয়তানের চাইতেও বিপজ্জনক। জিন জাতিকে সৃষ্টি করা হয়েছে হজরত আদম আলাইহিস সালামের 2000 বছর পূর্বে। জিন জাতির আদি পিতা আবুল জিন্নাত সামুমকে আল্লাহ সুবহানাহু তাআলা আগুনের শিখা দ্বারা তৈরি করার পর আল্লাহ সামুমকে বলেন, তুমি কিছু কামনা করো। তখন সে বলে, আমার কামনা হলো আমরা মানুষকে দেখব, কিন্তু মানুষরা আমাদের দেখতে পারবে না, আর আমাদের বৃদ্ধারাও যেন যুবক হয় মৃত্যুর পূর্বে। আল্লাহ সুবহানাহু তাআলা জিনদের এই দুইটি ইচ্ছাই পূরণ করেন। জিনরা বৃদ্ধা বয়সে মৃত্যুর পূর্বে আবার যুবক হয়। জিনরা আগুনের তৈরি হলেও এরা মূলত আগুন নয়। যেমন মানব সৃষ্টির মূল উপাদান কাদামাটি হলেও মানুষ কিন্তু প্রকৃতপক্ষে কাদামাটি নয়। ঠিক তেমনি জিনের পূর্বপুরুষ আগুনের তৈরি হলেও জিন মানেই আগুন নয়। অনেকের মাঝে একটা প্রশ্ন আসে যে জিনরা যদি আগুনের তৈরি হয় তাহলে কিভাবে জিনরা জাহান্নামের আগুনে পুড়বে? আমি প্রথমেই বলেছি যে জিনদের আদি পিতা আগুন দ্বারা তৈরি হলেও জিনরা মূলত আগুন নয়। জিনদের শরীর মূলত খুব সুখ্যাতি, সূক্ষ্ম। জিনরা চাইলে যে কোনো কঠিন পদার্থের বাধা অতিক্রম করতে পারে। তাই জাহান্নামের আগুন দ্বারা জিনদের ঠিকই কষ্ট হবে। জিনদেরকে আল্লাহ পাক বিশেষ কিছু কথা ও কাজ শিখিয়ে দিয়েছেন, যার দ্বারা জিনরা চাইলে এক আকার থেকে আর এক আকারে রূপান্তরিত হতে পারে। তবে জিনদের কাছে সবচেয়ে প্রিয় আকার হলো সাপের আকার। জিনরা বেশিরভাগ সময় সাপের আকারে চলাফেরা করতে পছন্দ করে। জিনদের খাবার হলো শুকনো হাড় ও গোবর। সহি হাদিসে শুকনো হাড় ও গোবর দ্বারা ইস্তেঞ্জা করতে নিষেধ করা আছে। হাদিসে বলা হয়েছে এই দুটো হলো জিনেদের খাবার।
জিনরা বসবাস করে কবরস্থান, বাথরুম, গাছে, পুরাতন বিল্ডিং, ঝোপঝাড়ে। জিনদের সাথে মানুষের বিয়ে হওয়া সম্ভব। সহিহ হাদিসে বলা আছে যে রানী বিলকিসের পিতামাতার মধ্যে একজন ছিল জিন। তবে জিনদের সাথে মানুষের বিয়ে হালাল না হারাম এ নিয়ে আলেমদের মাঝে মতবিরোধ আছে। তবে বেশিরভাগ আলেমদের মতে জিন বিয়ে করা মাকরুহ। অনেক অন্ধ বুজুর্গ জিন মেয়েকে বিয়ে করেছেন, কারণ সফরে ওই বুজুর্গের হাঁটা চলায় যাতে সুবিধা হয়। তবে জিনরা যদি চায় তাহলেই মানুষ জিনদেরকে দেখতে পারে। জিনদের সাথে মানুষের ওঠা বসা, বিয়ে শাদী এটা পুরোটাই জিনেদের ইচ্ছা। মানুষের মাঝে যেমন বিভিন্ন ফেরকা মাযহাব আছে, ঠিক তেমনি জিনদের মাঝেও বিভিন্ন দলমত আছে। অনেক জিন সাহাবী ছিলেন। সিরাতে ইবনে হিশামে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের পরে প্রথমে ফেরেশতারা, দ্বিতীয় জিনেরা এসে সালাম দেয়। কোরআন অনুসারে জিন জাতি মানুষের ন্যায় আল্লাহ তাআলার এক সৃষ্টি, একটি জাতি, যারা পৃথিবীতে মানব আগমনের পূর্ব থেকেই ছিল এবং এখনও তাদের অস্তিত্ব রয়েছে। তবে মানুষের চর্মচক্ষে তাহা দৃষ্টিগ্রাহ্য নয়। তবে জিনরা মানুষকে দেখতে পায়। তারা বিশেষ কিছু শক্তির অধিকারী। তাদের মধ্যেও মুসলিম এবং কাফির ভেদ রয়েছে। তারা মসজিদে নামাজ পড়তে আসে, তাদেরও সমাজ রয়েছে। তাদের আয়ু মানুষের চেয়ে অনেক বেশি। উদাহরণস্বরূপ তারা 300 বছর বয়সে প্রাপ্তবয়স্ক হয়। ইসলামী মতে জিন জাতি এক বিশেষ সৃষ্টি। কোরআনের 72তম সূরা আল জিন, এই সূরায় শুধু জিনদের নিয়ে কথা বলা হয়েছে। এছাড়া সূরা আন নাসের শেষ অংশে জিন জাতির উল্লেখ আছে। কোরআনে আরও বলা হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিন এবং মানব জাতির নবী হিসাবে প্রেরণ করা হয়েছে। হযরত সুলাইমান আলাইহিস সালামের সেনাদলে জিনদের অংশগ্রহণ ছিল বলে কোরআনে উল্লেখ আছে। ইসলামে আরও বলা আছে, ইবলিশ তথা শয়তান প্রকৃতপক্ষে জিন জাতির একজন ছিল। ইসলামী মতে শয়তান হচ্ছে দুষ্টু জিনেদের নেতা। ইবলিশ বা শয়তান ছিল প্রথমে জিন, যে আল্লাহর বিরুদ্ধচারণ করেছিল। কোরআনে উল্লেখ আছে যে ইবলিশ একসময় আল্লাহর একনিষ্ঠ বান্দা ছিল, কিন্তু আল্লাহ যখন হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন তখন হিংসা ও অহংকারের বশবর্তী হয়ে ইবলিশ আল্লাহর হুকুম অমান্য করে। এই কারণে ইবলিশকে বেহেশত থেকে বিতাড়িত করা হয় এবং এর পর থেকেই তার নামকরণ করা হয় শয়তান। এদিকে জিন তিন প্রকারের আওতায় বিদ্যমান। প্রথমত জমিনের সাপ, বিচু, পোকামাকড় ইত্যাদি। দ্বিতীয়ত শূন্যে অবস্থান করে এবং শেষ প্রকারের জিন যাদের রয়েছে পরকালে হিসাব।
দুষ্ট প্রকৃতির জিন যারা মূলত কবরস্থানের সাথে সম্পর্কিত এবং এরা যে কোনো আকৃতি ধারণ করতে পারে। শিলা, যারা আকৃতি পরিবর্তন করতে পারত, এবং ইফরিত, এরা খারাপ আত্মা। এছাড়া মারিদ নামক এক প্রকার জিন আছে যারা জিনদের মধ্যে সবচেয়ে শক্তিশালী। মানুষ বা পশু পাখি জিনদের দেখতে পারে না, তবে কুকুর আর উট এদের হুবাহুব দেখতে পারে। এই প্রেক্ষাপটে উল্লেখ্য যে রাতে কোনো অপরিচিত বস্তু বা জীব চোখে না দেখা গেলেও কুকুর কি যেন দেখে ছোটাছুটি ও ঘেউ ঘেউ করলে তাতে জিনের আবির্ভাব হয়েছে বলে বুঝতে হবে। জিন বহুরূপী, এরা মানুষ, পশু পাখি ইত্যাদি যে কোনো সুরত ধরতে পারে। ময়দানে মাহাশারে জিন জাতি ও মানব জাতির হিসাব হবে। জিন জাতি ও মানব জাতি জাহান্নাম ও জান্নাতে থাকবে।